হ্যালো, আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম shoptorshi electronics থেকে। আজকে কোনো এসির আমি কোনো প্রাইস বলবো না। এসি সম্বন্ধে আপনার যে প্রোডাক্টের যে আপনার এই প্রাইসে কেনেন, এই প্রাইসে কেনেন, এই অফার চলতেছে, এগুলো কিচ্ছু না। জাস্ট ফর আপনাদেরকে একটা নিউজ দিতে আসছে। যে নিউজটা হচ্ছে কি, আমরা এসিগুলো কিনি, এসিগুলো কেনার সময় আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি কার্ডগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু কাস্টমার কিন্তু আমাদের থেকে কিন্তু চায় কিন্তু ভাই আপনাদের অফিসিয়াল প্রোডাক্ট কিনা, আপনাদের ওয়ারেন্টি কার্ড দেবেন কিনা, আপনাদের সার্ভিসগুলো ঠিকমতো আমরা পাবো কিনা। এটা হচ্ছে সবচেয়ে বড় কাস্টমার একটা প্রায়োরিটি থাকে। এটা স্বাভাবিক, এটা আপনাদের জায়গা হলে আমি কিন্তু এই কাজটা করতাম কিন্তু। হ্যাঁ, তো এখন হচ্ছে এই জিনিসগুলো যে আপনার ওয়ারেন্টি কার্ডগুলো যে নিয়ে যান, সেই জিনিসগুলো দেখা গেলো অনেক সময় দেখা গেলো ওয়ারেন্টি কার্ডগুলো আপনারা হারিয়ে ফেলেন, ওয়ারেন্টি কার্ডগুলো আপনারা রাখেন না যত্ন করে, সেক্ষেত্রে গেলে সার্ভিসগুলো আপনারা কোম্পানি থেকে পাচ্ছেন না, কিন্তু সার্ভিসগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা, কিন্তু সেই সার্ভিসগুলো আপনারা পাচ্ছেন না। তো আমি একটা কথা বলবো, আপনারা যারা ac কিনেন, এসির ওয়ারেন্টি কার্ডগুলো আপনারা যত্ন করে রেখে দেবেন ইনভয়েসের সাথে, অন্ততপক্ষে কোম্পানিতে যখন আপনারা ফোন দেবেন অন্ততপক্ষে আপনাদের এসিটা ফ্রি সার্ভিস করে দেবো। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, যে জিনিসটা অনেক সময় দেখা গেলো কোম্পানির থেকে আপনারা করার চেষ্টা করেন, কোম্পানি একটা ac ঠান্ডা খুব কম হচ্ছে, মানে মনে হয় এসিটা আমার মন নষ্ট হয়ে গেছে, গ্যাস চলে গেছে, টেকনিশিয়ানকে ফোন দিতে হবে। আপনারা ওইটা না করে আপনারা বাসায় বসে থেকে আপনাদেরকে আমি একটা ছোট্ট একটা জিনিস দেখাই। আমি একটা ac ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে কি আমাদের একটা ac, আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। এই এসিটা একটু দেখেন, এটা একটু আপনি দেখেন এই জায়গায়, এটা একটু দেখেন। আপনারা প্রতি 15 দিন পর পর আপনারা যেখানে বেশি ধুলাবালি হয় সেই জায়গাটার মধ্যে হচ্ছে 15 দিন পর পর, আর যেখানে ধুলাবালি একটু কম হয় সেখানে 1 মাস পর পর। এই যে ফিল্টারটা আছে, এই যে ফিল্টারটা, এই ফিল্টারটা এভাবে টান দিয়ে বাইর করবেন। এগুলো কিন্তু সব গোল্ডেন পিনে কিন্তু ac কিন্তু। এই ফিল্টারটা বাইর করে আপনারা ওই যে ওয়াশরুমে যেয়ে আপনার কলটা ছেড়ে দিয়ে বাথরুমে ভালো মতন ধুয়ে একদম পুরো এই ফিল্টারটাকে কিন্তু আবার এখানে কিন্তু লাগাই দেবেন। কিন্তু এইভাবে কিন্তু লাগাই দিলে কিন্তু এভাবে লাগাই দিয়ে এভাবে সুন্দর মতন ঢুকিয়ে দিবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভালো মতন দেখান। এই যে দিয়ে এভাবে আপনারা ক্লিপগুলো আটকে দেবেন। এই একটা ফিল্টার, এই একটা ফিল্টার, সেম এই ফিল্টারটা ওইভাবে খুলে কিন্তু আপনারা পরিষ্কার করে কিন্তু আপনারা কিন্তু লাগাই দিতে পারবেন। তো আপনি কারোর উপর আর ডিপেন্ডেন্ট হলেন না, মানে একটা টেকনিশিয়ান আপনার বাসায় আসবো, তাকে 500 টাকা দিলেন, 1000 টাকা দিলেন, সে বলবো কি আপনার এসিটা মাস্টার সার্ভিস করতে হবে, করতে হবে। এটা সম্পূর্ণ বাকুয়াজি। কারণ একমত হচ্ছে কি এটা গাড়ির ফিল্টারের মতন। অ্যাকচুয়ালি আমরা প্রতিদিন যখন গোসল যখন না করি, আমাদের শরীরটা যখন আটা আটা হয়ে যায়, সেম এসিটার মধ্যে ওই যে ফিল্টারটা আছে, ফিল্টারটা হচ্ছে ময়লাগুলো টানে, যেখানে ধুলাবালি টানে বেশি সে জায়গাটার মধ্যে অনেক সময় ঠান্ডাটা একটু কম হয়ে যায়। তখন কিন্তু ফিল্টারটা যদি খুলে যদি আপনি ওয়াশরুমে নিয়ে যেয়ে ওয়াশ করে আবার যদি আপনি সুন্দর মতন দুটোটা ফিল্টার যদি আপনি সেট করে দেন, আপনি দেখা হলো কি এসিটা আপনার এসিটা আগের মতন ঠান্ডা হচ্ছে। আবার অনেকে মনে করে কি এসির জন্য বাস্ট হয়, এসির জন্য আগুন লাগে, সে কারণটা হচ্ছে একমাত্র হচ্ছে আপনার এসিটাকে আপনি কন্টিনিউ আপনার প্রতি মাসে মাসে আপনি এই ফিল্টারগুলো পরিষ্কার করেন, কেউ 15 দিন পর, কেউ 1 মাস পর করে আপনার ফিল্টারগুলো পরিষ্কার করবেন। তাতে কি হবে, আপনার এসিটা কোনো রকমের সমস্যা হবে না। যেমন আমরা যেমন আপনি দেখেন, আমরা যদি এক সপ্তাহ যদি গোসল যদি না করি, তখন আমাদের শরীরটা কিন্তু কীরকম একটা জার্নিংয়ের মতন লাগে, ফ্রেশনের ভাব লাগে, খাবারটা ঠিক মতো খাইতে পারি না, ঘুমটা ঠিক মতো হয় না। যখন আমরা ফ্রেশভাবে একটা গোসল করি তখন কী হয়, শরীরটা তো ফ্রেশ একটা শরীরটা হয়ে যাচ্ছে, প্লাস আপনি সব কিছুর মধ্যে একটা এনার্জি পাচ্ছেন। সেম এটাও তো একটা মানে মেশিনারি জিনিস, এটাকেও আপনারা কিন্তু এই ফিল্টারগুলোকে একটু সার্ভিসিং করে রাখলে আপনার এসিটা অন্ততপক্ষে সেফ থাকবে। এটা হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেকে জানে না, অনেকে দেখা হলে কি ঠান্ডা হচ্ছে না, এই যে টেকনিশিয়ানকে ফোন দিয়ে দেয়, কারণ টেকনিশিয়ান একটা হঠাৎ করে আপনি ডেকে নিয়ে এলেন, তাকে 1000 টাকা 500 টাকা দিলেন, সে বললো কি ওইটা গ্যাস গেছে এই গেছে, বিভিন্ন রকমের আমাদের তো ছলচতুরি আছে। তো সেই জায়গাটার থেকে আপনারা অন্ততপক্ষে না হওয়া মতন আমি আপনাদের জন্য এই জিনিসগুলো পার্ট টু পার্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। সামনের দিনগুলোকে আবার কীভাবে এসিগুলোকে আপনারা যত্ন সহকারে রাখবেন সেটা আমি বলে দেবো নতুন ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওগুলো shoptorshi ভিডিওগুলো একটু ফলো করবেন। আর সবচেয়ে বড় কথা হলো কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টও লিখবেন, কোনো সমস্যা নেই, সেটা আমরা বাদ বাকিতে আপনাদেরকে জানাবার জন্য শেয়ার করার চেষ্টা করবো আপনাদেরকে। তো যাক, shoptorshi electronics সবসময় আপনাদের কাস্টমারের পাশেই আছে, এখনও থাকবো, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সবসময় আমরা প্রস্তুত।